The great Bangladeshi dream is to leave the country. Bangladesh এর তরুণদের সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে দেশ ছেড়ে চলে যাওয়া, কিন্তু সেটা কিন্তু পাল্টে গেছে। গত বছর জুলাইয়ে ওয়াসিম যখন রাস্তায় নেমেছে, সেই কথাটা কিন্তু পাল্টে গেছে।
ভাই লড়িয়েন না, এখন লড়িয়েন না।
ওমর ফারুকের বীর চট্টগ্রামে আমাদের সেই যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল, আপনারা যারা স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিলেন সেটা আমাদের বাস্তবায়ন করতেই হবে।
ভাইয়া বোমগুলো একটু উপরে তুলেন, উপরে তুলেন, উপরে উপরে উপরে। ভাই লড়িয়েন না, এখন লড়িয়েন না।
ওই যে একটা ছোট্ট ছেলে ওখানে দাঁড়িয়ে আমাদের কথা শুনছে, বিল্ডিং এ দাঁড়িয়ে যে কথা শুনছে এই ছোট্ট ছেলেটা, ওর জন্য আমাদের একটা নিরাপদ Bangladesh গড়তেই হবে,
ভাই বোম দেন না উপরে।
যাতে এই রাস্তায় ও যখন নামবে ও নিরাপদে থাকবে, সরকারি কোনো বাহিনীর হুমকি তার উপরে পড়বে না। আমাদের রাস্তাগুলো, আমাদের প্রতিষ্ঠানগুলো, আমাদের দেশের প্রত্যেকটা আনাচে কানাচ Bangladesh এর নাগরিকের জন্য সুরক্ষিত হবে, নিরাপদ থাকবে।
পাশের জনকে দেন না, ওনাকে দেন না, ওনাকে দেন না।
আমাদের চিন্তা করতে হবে না যে কোনো মুহূর্তে আমরা গুম হতে পারি, খুন হতে পারি। এটা কি একটা স্বাধীন দেশের বাস্তবতা হতে পারে? কিন্তু এই বাস্তবতাই আমরা ছিলাম, সেই বাস্তবতা আমাদের পাল্টাতে হবে। আমাদের এমন দেশ গড়তে হবে। শহীদ ওয়াসিম যেই স্বপ্ন নিয়ে এই রাস্তায় নেমেছিল, শহীদ ওমর যেই স্বপ্ন নিয়ে চট্টগ্রামে নেমেছিল, সেই স্বপ্ন আমাদের বাস্তবায়ন করতেই হবে। দেশটা হবে সাধারণ নাগরিকের, দেশটা হবে সকল জনগণের, কোনো দলের কোনো পক্ষের, শুধুমাত্র ছোট কোনো গোষ্ঠীর জন্য দেশ হবে না, দেশ হবে সবার। সেই সংগ্রামে চট্টগ্রামবাসী আপনারা থাকবেন এবং আমরা এনসিপির পক্ষ থেকে এই সংগ্রাম চালিয়ে যাব। অনেক ধন্যবাদ। সন্ত্রাসীরা এই এরিয়ার উপর দিয়ে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে। গুম, খুন, আহাজারিতে বহদ্দারহাটবাসীকে, চাঁদগাঁও থানাবাসীকে শান্তিতে থাকতে দেয়নি। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
টিপু ভাইয়ের পক্ষ থেকে বীরটলা আসছে,
রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে।
বীরটলা আসছে, এনসিপি, এনসিপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।